রাসের প্যান্ডেল। আর এই দিকটা দেখুন বন্ধুরা, এই দিকটা ছাতা দিয়ে একেবারে খুব সুন্দরভাবে করা আছে। আমরা এগিয়ে যাওয়ার সামনে প্যান্ডেল আছে, প্যান্ডেলটা দেখবো। আর এই দিকটা সব পুজো পার্বণ দিয়েছে, এখন ভিড় হয়েছে খাওয়ার জন্যে, ভোগ খাওয়ার লেগে। আর আমরা এগিয়ে যাই একটু প্যান্ডেলের দিকে। চলুন আপনাদেরকে প্যান্ডেলের কাছে গিয়ে দেখিয়ে দিই যে প্যান্ডেলটা কেমন হয়েছে। আর শুরু হয়ে গেছে আমাদের নবদ্বীপ শ্রীরামপুর হেমাতপুর রাস পুজো। আসুন উপভোগ করুন, দেখুন। চলুন আমরা প্যান্ডেল। সো গাইজ, এখন আমরা আছি গিয়ে হেমাতপুরের কাছে। হেমাতপুরে এই প্যান্ডেলটা যদি এরকম হয় তাহলে নবদ্বীপের ভিতরে প্যান্ডেলগুলো বুঝতে পারছেন। আর এইদিকে সাজানো আছে ছাতা দিয়ে, আর এইখানে রয়েছে স্টেজ, অনুষ্ঠান হবে। আর ওই যে সামনে আছে ওখানেই যাবো আমরা। আগে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে যাই। চলুন ভিতর দিকে যাই। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন। চলুন রাসের প্যান্ডেলটা দেখি একটু কেমন আছে। জেবরা করা আছে শোলা দিয়ে, আর এইখানে সেলফি জোন, সবাই সেলফি তুলছে। চলুন আমরা আপনাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিই। কিশোর স্টাফ সবই শোলা দিয়ে তৈরি, সব পাখি তৈরি করা আছে, সব কটা মনে হচ্ছে একেবারে কি এগুলো সবই রয়েছে আমাদের পাখি, পয়রা, সবই পয়রাই লাগছে। বাইরে এখন জকি ঠিক হচ্ছে। আরে বাবা, দাদা জকিটা কোথাকার?
হ্যাঁ,
কোথা থেকে এসছে জকিটা? সাউন্ড কোথাকার? গুপ্তিপাড়া, কালনা গুপ্তিপাড়া।
তো সাউন্ড এসছে আমাদের গুপ্তিপাড়া থেকে। চলুন একটু এই সামনেটাই যায়। খুব সুন্দরভাবে এইখানটায় সাজানো আছে, সাজানো গোছানো। আর ডান দিকে রয়েছে আমাদের মঞ্চ, গুপ্তিপাড়া মিউজিক। আর এইদিকে স্টল বসেছে সব। আর যারা কাছে পিঠে আছেন সবাই চলে আসুন। বাইরে থেকে আগে দেখিয়ে দিই, বাইরে থেকে গোটাটা না নিলে বুঝতে পারবেন না কো। এই দেখুন সেলফি জোন আছে, ওই পেছন দিকটায় মনে হচ্ছে জাম্পিং, বাচ্চাদের জাম্পিং রয়েছে। আর এইখানটায় দেখুন সেলফি জোন, আর সবই বাঁশের বেত দিয়ে তৈরি করা, গরুর গাড়ি তৈরি আছে। চলুন এদিকে সেলফি জোন চলছে, আমরা এটা দিয়ে ঢুকে যাই, একটু দেখে নিই ভেতরটা কেমন রয়েছে। এই যে কাছে থেকে দেখিয়ে দিই, সব ফুল দিয়ে সাজানো আছে, সব আর্টিফিশিয়ালি ফুল। আর এখানে রয়েছে আপনার গরুর গাড়িটা, লাইটের কারুকার্য আছে, রাত হলে লাইটগুলো বেশ জ্বলে উঠবে আর বেশ সুন্দর লাগবে, লাইটে ভালো লাগবে। এইখানে রয়েছে একটা আমাদের মহাদেবের মূর্তি। তো বন্ধুরা এই হচ্ছে কি আমাদের এখানে সেলফি জোন রয়েছে, আর লাইটের কারুকার্য, রাত হলে লাইটগুলো বেশ ভালো লাগবে। ঝাড়বাতি রয়েছে, আর 2 ঘন্টা, আর 2 ঘন্টার পরই চালু হয়ে যাবে লাইট। পৌরসভার সামনে পর্যন্ত এরকম ছাতা লাইট দেওয়া আছে, আর এই দিকেও, আর এই যে এই পর্যন্ত। তো গাইস এই ছিল গিয়ে আমাদের রাসের প্যান্ডেল হেমাতপুরে।